মুন্সিগঞ্জে বিএনপির নির্বাচনী জনসভা, ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টির ডাক। ফারুক হোসাইন, শ্যামনগর উপজেলা প্রতিনিধি। সাতক্ষীরা শ্যামনগর ৪ আসনের নির্বাচনী প্রচারণায় মুখর হয়ে উঠেছে উপকূলীয় জনপদ মুন্সিগঞ্জ। আজ বিকেলে মুন্সিগঞ্জ ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এক বিশাল নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধানের শীষের মনোনীত প্রার্থী ডাক্তার মনিরুজ্জামান। জনসভায় প্রধান অতিথির বক্তব্যে ডক্টর মনিরুজ্জামান বলেন, দেশের মানুষ এখন পরিবর্তন চায়। এই নির্বাচনের মাধ্যমে আমরা জনগণের ভোটের অধিকার পুনরুদ্ধার করব। উন্নয়নের নামে যে লুটপাট চলেছে তার অবসান ঘটিয়ে মুন্সিগঞ্জ সহ পুরো শ্যামনগরকে একটি আধুনিক ও বৈষম্যহীন জনপদ হিসেবে গড়ে তোলা হবে। মুন্সিগঞ্জ ইউনিয়নের স্থানীয় নেতৃবৃন্দের সঞ্চালনায় সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রবীণ শিক্ষাবিদ মাস্টার আব্দুল ওয়াহেদ এবং বিএনপির নেতা জনাব সোলাইমান কবির। বক্তব্যে তারা নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে প্রতিটি ঘরে ধানের শীষের বার্তা পৌঁছে দেওয়ার আহ্বান জানান। সভায় আরও উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের আহ্বায়ক শফিকুল ইসলাম দুলু এবং ছাত্রদল নেতা আশেক ইলাহি মুন্না। বক্তারা তৃণমূল পর্যায়ে দলীয় শক্তি বৃদ্ধির উপর জোর দিয়ে বলেন, সাধারণ মানুষ আজ রাজপথে নেমে এসেছে এবং ব্যালটের মাধ্যমেই তারা বর্তমান দুঃশাসনের জবাব দেবে। উক্ত জনসভায় জেলা, উপজেলা ও মুন্সিগঞ্জ ইউনিয়ন বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ সহ অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। সভার শেষ পর্যায়ে একটি বিশাল মিছিল ইউনিয়নের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। নেতাকর্মীদের স্লোগানে পুরো এলাকা নির্বাচনী আমেজে মুখরিত হয়ে ওঠে।
কেমন আছেন আপনারা? ভালো আছেন? আমি আমার বক্তব্য শুরুতে গভীর শ্রদ্ধা করে স্মরণ করছি, বিগত দিনে আন্দোলন সংগ্রামে দলীয় কর্মসূচিতে যখনই হরিনগর বাজারে এসেছি, আপনাদের মুন্সিগঞ্জ ইউনিয়নে ঢুকেছি, একটি মানুষ সবসময় ছায়ার মতো আমার সাথে থাকতেন। সেই মানুষটা হলেন আমাদের প্রয়াত আমার দাদা আবু জাফর মোর্শেদ। আমি মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতবাসী করেন। আজকে এই উপকূলবর্তী এলাকার মানুষের প্রাণের অনেকগুলো দাবি আছে, চাওয়ার অনেক চাওয়া আছে আপনাদের, অনেক দাবি আপনারা রাখেন। আপনাদের এই